আজ আমরা এসেছি ঢাকা সামরিক জাদুঘরে। এটি বাংলাদেশের অন্যতম প্রধান সামরিক জাদুঘর, যেখানে আমাদের নৌবাহিনী, সেনাবাহিনী ও বিমান বাহিনীর ইতিহাস সংরক্ষিত রয়েছে। আসুন দেখি এখানে কি কি আছে। প্রথমে আসলে এরকম একটি টিকিট কাউন্টার দেখবেন, এখানে এসে প্রতিজন 100 টাকা করে টিকিট কাটবেন।
আমরা আসছি সামরিক জাদুঘরে, ঢাকা বিজয় সরণিতে এটি অবস্থিত। এই একজন 100 টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। তবে দুঃখের ক্যামেরা অ্যালাউ না, ক্যামেরাটা সাথে আছে, কিন্তু ক্যামেরার শুট আপনাদেরকে দেখাতে পারবো না, দুঃখিত।
ক্যামেরা অ্যালাউ না।
প্রথমে আপনাদেরকে নিয়ে যাব নৌবাহিনী বিভাগ, এটি নিচতলায় অবস্থিত। এখানে নৌবাহিনীর ব্যবহৃত যুদ্ধজাহাজের মডেল, সাবমেরিন, অস্ত্রশস্ত্র এবং মুক্তিযুদ্ধের সময়কার গুরুত্বপূর্ণ নিদর্শন রাখা হয়েছে। নিচতলায় রয়েছে আমাদের নৌবাহিনীর প্রদর্শনী। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন যুদ্ধজাহাজের মডেল, সাবমেরিন ও নৌবাহিনীর ব্যবহৃত অস্ত্রশস্ত্র। মুক্তিযুদ্ধে নৌবাহিনীর সাহসী অভিযানগুলো তুলে ধরা হয়েছে এখানে। বিশেষ করে 1971 সালে অপারেশন জ্যাকপট ছিল একটি অবিস্মরণীয় অধ্যায়।
এটা হচ্ছে ভিতরে, আসলে ভিডিও অ্যালাউ নেই, আমরা খুব সতর্কতার সহিত ভিডিও করতেছি, কিন্তু এটা ফোনের ক্যামেরার ভিডিও হচ্ছে, জানি না কতটুকু ভালো হয়। ঠিক আছে।
বন্ধুরা, আমরা এখন আছি এই জাদুঘরের দ্বিতীয় তলা, যেখানে রয়েছে সেনাবাহিনীদের বিভিন্ন প্রদর্শনী। এখানে সেনাবাহিনীদের ব্যবহৃত বিভিন্ন ট্যাঙ্ক, অস্ত্র, যুদ্ধের পোশাক এবং মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন রয়েছে। এই তলায় রয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর বিভিন্ন সরঞ্জাম। এখানে দেখা যাচ্ছে মুক্তিযুদ্ধের ব্যবহৃত অস্ত্র, সৈনিকদের পোশাক এবং বিভিন্ন যুদ্ধ পরিকল্পনার চিত্র। বিশেষ করে 1971 সালে যেসব গুরুত্বপূর্ণ যুদ্ধে সেনাবাহিনী অংশ নিয়েছিল তার কিছু নিদর্শন এখানে সংরক্ষিত রয়েছে। দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত ভালো লাগবে। এখানে কিন্তু ভিডিও করা খুবই নিষেধ, কিন্তু আমরা খুবই সতর্কতার সহিত এই ভিডিওটি করছি শুধুমাত্র আপনাদের জন্য।
The war was for the rightful living and the dignity of our people. As these valiant sons of the nation learned how to die for their country, freedom fighters who fought the open battle against Pakistan.
বন্ধুরা, আমরা এখন চলে আসছি একবারে তৃতীয় তলায়। এখানে রয়েছে বিমান বাহিনীদের প্রদর্শনী। আসুন আমরা দেখি এখানে কি কি রয়েছে। এখানে রয়েছে বাংলাদেশের গর্বের বিমান বাহিনীর প্রদর্শনী। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন যুদ্ধ বিমান, হেলিকপ্টার এবং মুক্তিযুদ্ধে ব্যবহৃত গুরুত্বপূর্ণ সরঞ্জাম। 1971 সালে বিমান বাহিনীর সাহসী পাইলটেরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, যা আমাদের বিজয়ে বড় অবদান রেখেছিল। আসুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি এবং ঢাকা সামরিক জাদুঘরের বিভিন্ন দৃশ্যগুলা আপনাদেরকে দেখাই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত ভালো লাগবে।
ঠিক আছে। হ্যাঁ, বসা যায় তো। হ্যাঁ, যান, ঢুকেন, ভিতরে ঢুকেন। হ্যাঁ হ্যাঁ।
এদিকে ধরেন, আমার দিকে একটু ধরেন। এই সামরিক জাদুঘরে আসছি, যদি একটু বিমানে না বসি তাহলে কেমন লাগে, এই জন্য বিমানও বসলাম।
এই জাদুঘরটি আমাদের সামরিক ইতিহাসের এক মূল্যবান অংশ। যারা সামরিক ইতিহাস ভালোবাসেন তাদের জন্য এটি এক অসাধারণ স্থান। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের আরও ভিডিও দেখতে পেজে লাইক ও ফলো করুন।
এটা হচ্ছে একদম তৃতীয় তলা। এটা বিমান বাহিনীদের বিভিন্ন অস্ত্র সরঞ্জাম এখানে এই প্রদর্শন করে রাখা হয়েছে। তো দর্শক, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবো না, কারণ এখানে খুবই সিকিউরিটি আছে, ভিডিও করতে হচ্ছে লুকিয়ে লুকিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এই সামরিক জাদুঘর থেকে বিদায় নিচ্ছি।